কারো কারো মনে হচ্ছে যে ভাই এখনই মানে নাই, তখন তো মানবেই না। যদি কোনো কারণে 2/3 মেজরিটি পেয়ে যায় তাহলে তো তাদের কাছে কথাই বলা যাবে না, 2/3 মেজরিটি সব কিছু বলা যাবে। কথাটা উঠে গেল বলে বলেই ফেলি, আমি মনে মনে ব্যক্তিগতভাবে মনে করি কোনো দলই আগামী নির্বাচনে 2/3 পাওয়া উচিত নয়। আমি জানি এখানে যারা আছেন তাদের অনেকে হয়তো একটা দলের ভক্ত, কিন্তু কোনো দলের ভক্ত হওয়ার কাজ তো এখন নয়। এখন কাজ গণতন্ত্রের পক্ষে যাওয়া, গণতন্ত্র যাতে সত্যিকার সঠিক ভিত্তি পায়, না হলে আবারও দেশে অন্ধকারের শক্তি আসবে। আর আমরা এখানে যদি গণতন্ত্র নিয়ে এরকম লড়াই করি তাহলে যারা ঘাপটি মেরে কিংবা দূরে আছেন তারা আসবার সুযোগ কেবল তখন তৈরি হবে। সব কিছু নির্ভর করছে শেষ পর্যন্ত রাজনীতির উপরে, because politics is the commander of the society. কাউকে আঘাত করবার জন্য আমি বলিনি, আমি হয়তো এরকম বলতে পারতাম ফখরুল ভাই ২০০ আসনেই নমিনেশন দেন, আর দেওয়ার দরকার নেই। এখন পরিস্থিতি এরকম, রাশিয়ার পতনের পর আমেরিকা একক শক্তি হয়ে গেল না, আওয়ামী লীগের পলায়নের পর বিএনপি তো একক শক্তি না, আরও আছেন। আমি মাঝে মাঝে দু একজনকে বলতে শুনি না, বড় দল বড় দল যে করেন, বড় দল সত্যি কারা সেটা আগামী নির্বাচনে দেখা যাবে। আমিও তাই বলি, নির্বাচনেই আগামীতে আমরা দেখব সত্যি সত্যি বড় দল কারা। কিন্তু আমি কোনো ক্যাম্পেইন করছি না বিএনপির পক্ষে, আমি তো বিএনপি করি না, কিন্তু আমি যেটা দেখি তাই বললাম এবং এটা দেখেই বলছি দায়িত্ব তাদের উপরে বেশি। এই যে আরাধ্য কাজ যেটা রয়ে গেল এই জুলাই আন্দোলনের, এই আগস্ট আন্দোলনের, সেগুলোকে ঠিক জায়গার সামনের দিকে নিয়ে যাওয়ার জন্যে আমাদের যে সংস্কারের কথা এতদিন ধরে আলোচনা হলো সেই ব্যাপারে খুব ইতিবাচক অগ্রগতি নাই, কিন্তু একেবারে নাই তা আবার সত্যি না। আমরা কিছু কিছু মৌলিক বিষয়েও ঐক্যবদ্ধ হতে পেরেছি। পাশাপাশি বসেছে দুইটা দল, একটা দল চাই ডিসেম্বরে ভোট, আর একটা দল চায় যত পিছিয়ে যায় তত ভালো। তারপরে দুই দলেরই দুই নেতা পাশাপাশি বসেছেন, কথা বলেছেন, নিজেদের মত বলেছেন, কিন্তু তারপরেও তাদের মধ্যে মন কষাকষি হয়নি। আপনাদের কি মনে হয় দেশে নির্বাচন হবে? আমি জানি সবাই মিলে এরকম প্রশ্নের জবাব দিতে পারবেন না, কিন্তু বাংলাদেশের ব্যাপক মানুষের মধ্যে এই সংশয় আছে। আমাদেরকে জিজ্ঞেস করে, আমাকে জিজ্ঞেস করে, ভাই নির্বাচন কি হবে? এখন আমি আবার পরবর্তী প্রশ্ন করছি, গতকাল প্রধান উপদেষ্টার পক্ষ থেকে তার প্রেস সেক্রেটারি যে সংবাদ সম্মেলনে বক্তব্য রাখলেন, তারপরে আপনাদের কি মনে হয় নির্বাচন হবে?
মনে হয় হবে না, বেশিরভাগ মানুষের মনে হয় হবে না। তাহলে দেশে কি হবে? মার্শাল ল। আমাদের ভাবনার দরকার। এই জন্যেই কথাটা বলছি। উনি বলেছেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন অনুষ্ঠানের প্রস্তুতি সম্পন্ন করতে হবে, যাতে ফেব্রুয়ারি কিংবা এপ্রিল মাসে নির্বাচন করা যায়। আচ্ছা, ফেব্রুয়ারি বললেই তো পারতেন, এপ্রিল বললেন কেন? কিছু কিছু কনফিউশন তারা নিজেরাও তৈরি করছেন, কিন্তু তারপরেও আমি মনে করি ফেব্রুয়ারিতে হোক, এপ্রিলে হোক, কিংবা যদি যেরকম করে গোলাম পরোয়ার সাহেব বললেন 2-3 মাস পরে হোক, এরপরে প্রফেসর ইউনূসের সরকার নাই। শেষ পর্যন্ত মানে আমি যদি এরকম করে বলি তাহলে কেউ মনে কষ্ট পাবেন কিনা, আমাকে একটু বেয়াদবের মতো মনে করবেন কিনা, তারপরেও বলি শেষ পর্যন্ত প্রফেসর ইউনূস তো লন্ডন পর্যন্ত উড়ে গেছেন একটি দলের মূল ব্যক্তির সাথে কথা বলবার জন্য, কারণ ওখানেই রাজনীতির সবচেয়ে বড় শক্তি আছে বলে তিনি মনে করেছেন। কাজটা খারাপ করেছেন, সবাই বলেছি, এইটার কারণে অনিশ্চয়তা দূর হয়েছে। আমি আজও একই কথা বলি, দেশের সব অনিশ্চয়তা দূর করে নির্বাচন করতে পারার মধ্যেই এই জুলাই অভ্যুত্থানের সার্থকতা নির্ভর করে। এবং তারও পরে ওই নির্বাচন যদি আমাদেরকে সত্যি সত্যি গণতন্ত্রের পথে ধাবমান করতে পারে, গণতন্ত্রের পথ সুগম করতে পারে, আমরা সবাই মিলে যদি গণতন্ত্রের চর্চা সেই পথে করতে পারি, তখন বলতে পারবেন এই অভ্যুত্থান সফল হয়েছে। আমি কথা আর বাড়াবো না, যতক্ষণ পর্যন্ত শুনেছেন।